পৃথিবীর আকৃতি ও প্রান্ত নিয়ে হাজার বছর ধরে মানুষ বিভ্রান্ত। একসময় মানুষ বিশ্বাস করত পৃথিবী সমতল এবং এর কিনারা থেকে কেউ পড়ে যেতে পারে। প্রাচীন গ্রিক সভ্যতা, ব্যাবিলিয়ান মানচিত্র, এমনকি কিছু মধ্যযুগীয় ধর্মীয় বিশ্বাসও পৃথিবীকে একটি ডিস্কের মতো কল্পনা করেছিল। কিন্তু কালের বিবর্তনে বিজ্ঞান বলছে পৃথিবী একটি গোলাকার বস্তু যা কিছুটা চ্যাপ্টা, যাকে বলে অবলেট স্ফিয়ার। তবে এখনও কিছু মানুষ ও সম্প্রদায় এই প্রচলিত ধারণাকে অস্বীকার করে। তারা পরিচিত ফ্ল্যাট আর্থ থিওরি নামে। ফ্ল্যাট আর্থ বিশ্বাসীদের মতে পৃথিবী একটি চ্যাপ্টা ডিস্ক যার চারপাশে বরফের প্রাচীর দিয়ে ঘেরা, যা মূলত Antarctica. তাদের মতে এই বরফের প্রাচীরই পৃথিবীর শেষ সীমা বা the final edge of earth. তারা দাবি করে জাতিসংঘ এবং বড় বড় মহাকাশ গবেষণা সংস্থাগুলো এই সত্য গোপন করে রেখেছে। তাদের মতে 1959 সালে স্বাক্ষরিত হয় এন্টার্কটিক ট্রিটি, সাধারণ মানুষকে Antarctica র গভীরতর অঞ্চলে যাওয়া থেকে বিরত রাখার চুক্তি, যাতে পৃথিবীর আসল গঠন আড়াল করে রাখা যায়।